ও মানে আমাদের মতো এরকম সাধারণ বাচ্চার মতো না বলতে পারলেও ও মানে ইশারা ছাড়াও মাঝে মাঝে সবগুলো বুঝতে পারে। আমি যা বলছি সে বুঝতে পারে, স্যারও বুঝতে পারে, এমনিও বুঝতে পারে।
তানিশা নামের একটা মেয়ে, যিনি এই ঘাটাইলের একজন কৃতি সন্তান, ইতিমধ্যে এই চলমান পরীক্ষার রেজাল্টে সে দারুণ সাফল্য দেখিয়েছে। শ্রবণ ও বাক প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও সকল প্রতিবন্ধকতা জয় করে সে ঘাটাইল তথা বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছে, দেখিয়ে দিয়েছে আগামী প্রজন্ম সবাইকে যে কিভাবে সকল প্রতিবন্ধকতা জয় করেও কিভাবে সামনে এগিয়ে যায়। তার এই সাফল্যে আমরা সবাই সহ এই উপজেলা প্রশাসন, ঘাটাইলবাসী সবাই দারুণ আনন্দিত এবং এই পরিবারের সাফল্য কামনা করি। তানিশা যাতে আগামীতে বাংলাদেশের মুখ উজ্জ্বল করে বিশ্বের মুখ উজ্জ্বল করতে পারে সেই প্রত্যাশা।
যে আমাদের এই স্কুলের এলাকার একটি বাক প্রতিবন্ধী ছাত্রী যে সুন্দর রেজাল্ট, ভালো জিপিএ-৫ পেয়েছে, এই জন্য আমরা এলাকাবাসী তার জন্য গর্বিত এবং তার জন্য ভবিষ্যতের জন্য তাকে দোয়া করি, সেজন্য আমাদের ঘাটালের সুনাম অব্যাহত রাখতে পারে এবং তার এই সাফল্যের জন্য এই স্কুলের সকল শিক্ষকবৃন্দ, কর্মচারী সবাইকে অভিনন্দন।
বাক প্রতিবন্ধী আমাদের তানিশা আমাদের এলাকা হিসেবে আমাদের ভাতিজি হয়। উনি আমাদের যে এই 2025 এসএসসি পরীক্ষায় যে সুন্দর রেজাল্ট করেছেন, জিপিএ-৫ পেয়েছেন, এজন্য আমরা এলাকাবাসী খুবই গর্বিত। ডাক্তার হতে চায়। তারপরেও ওনাকে জিজ্ঞেস করলাম যে তুমি ডাক্তার হয়ে কি করবে? যে আমি এলাকায় গরিব, নিরীহ এবং এলাকার মানুষের কিছু পক্ষে কাজ করতে চাচ্ছিলাম বা উন্নয়নের জন্য আমাকে যদি সামনে সুযোগ দেওয়া হয় এবং আমি যদি ভালো কিছু এলাকার জন্য করতে পারি, এজন্যই আমি সবার কাছে দোয়া চাই। উনি বাক প্রতিবন্ধী, কিন্তু সবার কাছে দোয়া চাইছেন, সবাই দোয়া করবেন।
আমার সহপাঠী তানিশা, সে বাক প্রতিবন্ধী এবং শ্রবণ প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও জিপিএ-৫ পেয়েছে। এই জন্য আমরা খুবই গর্বিত, স্যারেরাও খুব গর্বিত। তাদের আমরা ক্লাসে প্রচুর পরিমাণ সহযোগিতা করতাম ইঙ্গিত ইশারায়, আর তারা আমাদের বুঝিয়ে দিত, আমরা তাকে বুঝিয়ে দিতাম, যার কারণে তার কোনো সমস্যা হতো না। আমরা তাকে কখনো প্রতিবন্ধী হিসেবে দেখিনি, তাকে আমরা কখনো অবহেলা করিনি এবং তার মেধা প্রফুল্ল হওয়ার কারণে সে এসএসসিতে জিপিএ-৫ পেয়ে উত্তীর্ণ হয়েছে।
আমরা কমলাপাড়াবাসী গর্বিত যে একজন বাক প্রতিবন্ধী এই 2025 সালে এসএসসিতে জিপিএ-৫ পেয়েছে।
ঘাটাইল এসি বালিকা উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর এসএসসি ভোকেশনালের স্টুডেন্ট ছিল। সে তার ক্লাসে যথারীতি যে কোনো বিষয়ে তাদেরকে ইশারা ইঙ্গিতে বুঝিয়ে মানে বলতে চাইলে সে বলে বুঝিয়ে দিতে পারতো। সেটা এসএসসি পরীক্ষায় সে সাফল্যের সহিত জিপিএ-৫ পেয়ে সে আমাদের প্রতিষ্ঠান এবং ঘাটাইলবাসীকে তাক লাগিয়ে দিয়েছে। তাতে আমরা তার পরিবারের প্রতি এবং আমার ওই স্টুডেন্টের প্রতি অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা দিই।
তানিশা আমাদের স্কুলে নবম শ্রেণীতে এসে ভর্তি হয়েছে এবং সে বাক এবং শ্রবণ প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও সে খুব ছিল মেধাবী এবং আমরা শ্রেণীকক্ষে তাকে ইশারা ইঙ্গিতে সবকিছু ভালোভাবে বুঝিয়ে দিতাম এবং সে খুব ভালোভাবে বুঝতো এবং আমরা তার এই সাফল্যে আমরা শিক্ষক কর্মচারী এবং সকল শিক্ষক কর্মচারী এবং শিক্ষক পরিবার খুব গর্বিত এবং সাফল্য তার এই ভবিষ্যৎ সাফল্য কামনা করছি।
তানিশা অত্যন্ত ভদ্র একটা মেয়ে। সে ক্লাসে পড়াশোনা করতো। আমি যখন ক্লাসে ঢুকতাম সে লিখতো, লিখে হাতে লিখিতভাবে প্রশ্ন করতো আমাকে যে স্যার এটা বুঝি নাই। আমি আবার খাতার মধ্যে ওকে লিখে ওকে বুঝিয়ে দিতাম সুন্দর করে। ও আবার পাশে লিখতো জি স্যার। আবার আমি অন্যান্যদের ওই বোর্ডে যখন লেখা দিতাম ও দেখে দেখে সুন্দর উঠাইতে পারতো। আমি আবার পরক্ষণে গিয়ে পিছনে গিয়ে আবার চেক দিতাম যে ও কি আসলে সঠিক লিখলো না লিখে নাই। তারপরে আবার যখন চেক দিতাম, আমার এই তিনটা প্রতিবন্ধীকে আমি অত্যন্ত যত্ন সহকারে সারা প্রতি ক্লাস 9 এবং 10 2 বছর অত্যন্ত পরিশ্রম করে আমি ওদের প্রতি অনেক পরিশ্রম করছি। ইভেন কি বাসায় গিয়ে ওর মাকে বলছি যে ফোন দিবেন, আপনার মেয়ে কিছু না বুঝলে ও লিখবে। হাতের লেখা অনেক সুন্দর এবং অন্যান্য চিত্র প্রতিযোগিতা বলেন, আর্ট বলেন, এগুলো ও অনেক ভালো পারে। এবং অন্যান্য যারা সহপাঠী ছিল তাদেরকে আমি মুখে বলতাম যে তোমরা, আমি ক্লাস শেষ করলে তোমরা ওদেরকে লিখিতভাবে বুঝিয়ে দিবে, এবং বুঝিয়ে দিত। সহপাঠীরা অনেক আন্তরিকতার সাথে চেষ্টা করতো। আমাদের সবারই সহযোগিতা, ওর আব্বা আম্মার সহযোগিতা, ও জিপিএ-৫ পেয়েছে। ওর মঙ্গল এবং উজ্জ্বল ভবিষ্যৎ আমি সর্বদা কামনা।